হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome জানাই। তো দেখো আমার লাডো উঠে গেছে ঘুম থেকে, ঘুমোচ্ছিল তো উঠে গেছে। তো ওকে এবার আমি স্যান্ডউইচ খাওয়াবো আর আমি একটু চা খাবো, ওই জন্য এখানে চা চাপিয়ে দিয়েছি। আর বাইরে এত মেঘ করেছে, প্রচুর ঝড় উঠেছে, দেখবে দাঁড়াও তোমাদেরকে দেখাই।
দেখো কত ঝড় উঠেছে, প্রচুর ঝড়, একদম অন্ধকার করে মেঘ এসছে। তো জানি না কি হবে, এখানে কখনো রোদ, কখনো ঝড়, আবার কখনো মেঘ। এখানে বৃষ্টি হবে কি না বলা যায় না। তো চলো আমি আগে লাডোকে খাইয়ে নিই আর আমি একটু চা খেয়ে নিই, তারপর ঘরটাগুলো পরিষ্কার করে নেব।
সব কাজ হয়ে গেছে, ঘরটা সব পরিষ্কার করে নিয়েছি ঝাঁটারও দিয়ে, আর লাডোকেও খাইয়ে দিচ্ছি আর আমি একটু চা খেলাম। আর এখানটাতে বসে আছি কারণ বাইরে প্রচুর মেঘ করেছে, তো হাওয়া দিচ্ছে, ভালো লাগছে তাই।
কিছুক্ষণ পরেই আমার বর ডিউটি থেকে চলে এসেছে। তো নিয়ে এসেছে চানাচুর, ডিম নিয়ে এসেছে, আর একটা খাবার সোডা আনতে বলেছিলাম, আর কিছু ম্যাগি নিয়ে এসেছে, আর এই আমগুলো নিয়ে এসেছে। আমগুলো এত মিষ্টি না, খেতে খুব ভালো লাগে। তো আমি এবার ওকে এখানে ম্যাগি বানিয়ে দেবো। অন্যদিন সেদ্ধ করে বানিয়ে দিই, কিন্তু আজকে একটু ভেজে বানাবো। আর এখানে দেখো বাইরে দেখো এখনও মেঘ করে আছে। তো দেখো তারপরে আমি ওকে ম্যাগিটা বানিয়ে দিলাম। আর এখানে আমি রাত্রে খাবারটা করে নেবো, রুটি করবো আর আলু ভাজা করবো। তো ভাবলাম একটু লাডোকে ঘুরিয়ে নিয়ে আসি পার্কে থেকে। তো এখানে শেষ পর্যন্ত কিন্তু জল ঝড় কিছুই হয়নি, প্রচুর গরম ছিল। তো এখানে দেখো আমার রুটি হয়ে গেছে আর আলু ভাজা আর আলু ভেজেছিলাম, তো হয়ে গেছে আমার রান্না। তো একবারই আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে রেডি হয়ে একবারেই সন্ধে দিয়ে দিয়েছি, সন্ধেবাতি আরও দিয়ে তারপরে চলে যাব মার্কেট। তো দেখো এখানে আমি লাডোর জলটা নিয়ে নিলাম। আর মার্কেটে যেয়ে আমি ভাবলাম যে ভিডিও করব, কিন্তু এত ভিড় ছিল যেন ফোন বার করতেই পারিনি। তো চলে এসেছি। তো এখানে দেখো রুটি, আলু ভাজা আর সিঙ্গাড়া নিয়ে এসেছিলাম, তো এটাই খেয়ে নিলাম। আর এখানে দেখো আমি নিয়ে এসেছিলাম লাউ, পটল, কাঁচা লঙ্কা আর মৌসম্বি নিয়ে এসেছিলাম, আর কিছু আনিনি। তো রাত্রে এত গরম ছিল, কোন দিকে যে মেঘ চলে গেল কে জানে। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা।